بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, যেটা শর্ট ফর্ম হচ্ছে বিপিএটিসি, যের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে যা থাকবে, কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের ফি কত টাকা এবং পেমেন্ট কীভাবে করবেন, এই নিয়ে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সার্কুলার। এখানে আমরা দেখতে পাচ্ছি এই পাশে বিজ্ঞপ্তির নাম্বার এবং এই পাশে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রকাশের তারিখ দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে বিজ্ঞপ্তি, এটা হচ্ছে মূলত একটি রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে হবেন এবং এখানে আপনাকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং অন্যান্য যোগ্যতা। এখানে কিন্তু আপনি সকল পদের জন্য আঠারো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে পারবেন। সো এক নাম্বার পদটি হচ্ছে এখানে পরিসংখ্যান, এখানে পরিসংখ্যান সহকারী, যেটার গ্রেড হচ্ছে বারোতম গ্রেডের চাকরি, যেটার বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে পরিসংখ্যান অথবা গণিত এই দুটির একটু বিষয় যে কোনো আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং দুই নাম্বার পদটি হচ্ছে ক্যাটালগার, যেটির গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, যেটার বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এবার এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই আপনাকে গ্রন্থাগার বিজ্ঞান ডিপ্লোমা সহ আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এবং এই গ্রন্থাগার ডিপ্লোমা মূলত এক বছর এবং আর এই যে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে পড়ে মূলত এই ডিপ্লোমা কোর্সটা করা হয়। এই কোর্সটা যারা করবেন তারা কিন্তু এখানে ক্যাটালগার পরে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি। এবং পরের পদটি হচ্ছে এখানে সার্টিফি কাম কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা সেখানে কিন্তু আপনি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এবং এখানে অবশ্যই আপনাকে টাইপিং স্পিড ষাটলিপি সেটা থাকতে হবে বাংলাতে পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর, এবং যেটা সাধারণ টাইপিং স্পিড সেটা হচ্ছে বাংলাতে আপনার পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। দেখতে পাচ্ছেন এখানে ফন্টের নাম দেওয়া আছে, এটা হচ্ছে নিকষ বাংলা ফন্টে কিন্তু আপনাকে সর্বনিম্ন আপনাকে বাংলায় পঁচিশ এবং সর্বোচ্চ সর্ব সর্বনিম্ন ইংরেজিতে আপনার তিরিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং পরের পদটি হচ্ছে ডরমিটরি সুপারভাইজার, এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি। এখানে সর্বোচ্চ আপনি পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে দ্বিতীয় বিভাগ থেকে। দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএ বলতে মূলত আমরা যদি একটু নিচের চার্টে খেয়াল করি, এখানে দেখতে পাচ্ছেন একটি চার্ট দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এসএসসি এবং এইচএসসির যে গ্রেড দেওয়া আছে, এখানে আপনার সিজিপিএ যারা থ্রি পয়েন্টের ঊর্ধ্বে পাবেন, থ্রি পয়েন্ট থেকে থ্রি পয়েন্টের ঊর্ধ্বে মূলত এখানে সেকেন্ড প্রথম বিভাগ হিসেবে কাউন্ট করা হয় এবং এখানে দ্বিতীয় বিভাগ হিসেবে কাউন্ট করা হয় টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট পর্যন্ত, এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ হিসেবে দ্বিতীয় বিভাগ হিসেবে কাউন্ট করা হয়। এবং যদি আপনার সিজিপিএ হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত দ্বিতীয় বিভাগ হিসেবে কাউন্ট করা হয়। এভাবে মূলত আপনাকে আপনাদের রেজাল্ট সেটা কিন্তু কাউন্ট করা হবে এবং সেই অনুযায়ী কিন্তু অবশ্যই আপনাকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনার যারা এখানে আপনাকে বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে যারা সিজিপিএ আউট অফ ফোরের মধ্যে আপনাকে অবশ্যই থ্রি পয়েন্ট টু ফাইভের সরি টু পয়েন্ট টু ফাইভের উপর পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে হবেন এবং অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে একটিমাত্র পদের এখানে পরের পদটি হচ্ছে উচ্চমান সহকারী, যেটা হচ্ছে চোদ্দতম গ্রেড, এখানেও আপনার সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে পদসংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনি স্নাতক বা সমমান স্নাতক ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু অবশ্যই তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বর পদটি হচ্ছে টাইপিস্ট এবং অথবা কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে বয়স হচ্ছে সর্ব বত্রিশ বছর এবং এই দুটা পদ বাদে চার এবং পাঁচ নাম্বার পদ বাদে বাকি সব পদগুলোতে আপনার সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এখানে চার এবং পাঁচ শুধু আপনারা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে ছয় নাম্বার পদের যে টাইপিস্ট যে এটার হচ্ছে আপনার অভিজ্ঞতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এখানে হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে নিকষ বাংলা যে ফন্ট আছে সেটাতে সর্বনি আপনার সর্বনিম্ন বাংলাতে টাইপ করতে হবে, স্পিড থাকতে হবে বিশ এবং ইংরেজিতে পঁচিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং সাত নম্বর পদটি হচ্ছে টেলিফোন অপারেটর, যেটি হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এটা হচ্ছে একটি মাত্র পদ, এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে, এক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও সমমান ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে পরের পদটি হচ্ছে আট নাম্বার পদ, যেটা হচ্ছে গাড়ি চালক, যেটা হচ্ছে ড্রাইভার, আর যেটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে হচ্ছে পদসংখ্যা একটি। এখানে স্বীকৃত যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং আপনার অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন।
এবং নয় নম্বর পদটি হচ্ছে গ্যারেজ মেকানিক, যেটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। এখানে হচ্ছে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে উক্ত বিষয়ের উপরই সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে যে অটো মেকানিকের যে ট্রেড কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে এবং অবশ্যই তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে ফটোকপি অপারেটর, যেটি হচ্ছে আঠারোতম গ্রেডের চাকরি, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন বা সমমান ডিগ্রি সমমান কমপ্লিট করলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে এগারো নাম্বার, যেটি হচ্ছে ক্যাফেটেরিয়া ওয়েটার, যেটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এখান থেকে আপনারা যতগুলো পদ আছে বাইশ নম্বর পদ পর্যন্ত সবগুলো হচ্ছে বিশতম গ্রেডের চাকরি এবং এখানে সর্বোচ্চ বিশ বছর বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে যে কোনো বেসরকারি প্রতিষ্ঠান থেকে রেস্টুরেন্ট অথবা আপনার যে হোটেল ম্যানেজমেন্ট আছে সেগুলোর বিষয়ে রান্নাবান্নার যে কাজ সেগুলো অবশ্যই আপনাকে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে পরে পদটি হচ্ছে মালি, যেটা হচ্ছে বিশতম গ্রেড, যেটা বেতন হচ্ছে পদসংখ্যা হচ্ছে দুইটি এবং এখানে কিন্তু আপনি মাধ্যমিক বা মাধ্যমিক বা এসএসসির পরে যে সমমান ডিগ্রি আছে সেটা কিন্তু কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এবং পরের পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি উচ্চ মাধ্যমিক বা সমমান ডিগ্রি সমমান কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পরের পদ হচ্ছে যে ক্রিয়া ক্রিয়া পিয়ন, এটা হচ্ছে বিশতম গ্রেড, এটা পদসংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের এখানে আমরা যদি আবারও একটু দেখি এগারো থেকে আপনাদের বাইশ নম্বর পদ পর্যন্ত, একুশ নম্বর পদ পর্যন্ত সবগুলোতে আপনার আপনারা এসএসসি বা সমমান ডিগ্রি কম এসএসসি বা সমমান কমপ্লিট করলে বা দাখিল কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে পরের পদটি হচ্ছে বার্তাবাহক, যেটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। এরপরে ষোলো নম্বর পদটি হচ্ছে কক্ষ বেয়ারার, যেটি বেতন হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে দুইটি। এবং সতেরো নম্বর পদটি হচ্ছে রুম বয়, যেটা হচ্ছে বিশতম গ্রেড, এটা পদসংখ্যা হচ্ছে একটি। এরপরে দেওয়া হচ্ছে অফিস সহায়ক, এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, এটা হচ্ছে আপনাদের পদসংখ্যা হচ্ছে উনিশটি। এবং পরের পদটি হচ্ছে উনিশ নম্বর পদ, যেটা হচ্ছে ক্লাসরুম ওরিয়েন্ট, যেটার পদসংখ্যা হচ্ছে এখানে একটি। এবং পরের পদটি হচ্ছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, যেটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, এটা পদসংখ্যা হচ্ছে তিনটি। এরপর দেওয়া আছে ক্লাব অ্যাটেন্ডেন্স, এটার পদসংখ্যা হচ্ছে একটি এবং এখানে বিশতম গ্রেডের চাকরি এটি। এবং সর্বশেষ যে পদ সেটা হচ্ছে বাইশ নাম্বার, যেটা হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, এটা এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার কাজ হবে পেশাদার যারা ঝাড়ুদার তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনারা যারা পেশাদার ঝাড়ুদার আছেন তারা কিন্তু এখানে বিনা অভিজ্ঞতায় পড়ালেখা ছাড়াই কিন্তু আবেদন করতে পারবেন। এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট আটটি। সো এই ছিল মূলত বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের যে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি আবেদনের যে কিছু শর্তাবলী বা ডিরেকশন দেওয়া আছে। প্রথমেই আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু পদের জন্য বত্রিশ এবং কিছু কিছু পদের জন্য এখানে চার, পাঁচ এবং নয় নম্বর পদের জন্য এখানে আপনার পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনার বয়স কাউন্ট করা হবে, আপনার এসএসসি সাল অনুযায়ী আপনার বয়স কিন্তু এখানে কাউন্ট করা হবে এবং এখানে আপনার বয়স ছাব্বিশ নভেম্বর থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে অথবা পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এই যে আপনাদের সারণী, এটা কিন্তু আপনাদের বললাম যে গ্রেড অনুযায়ী যেটা ভাগ করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটার লিঙ্ক আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সিস্টেম সেটাতে চলে যেতে পারবেন ডিরেক্ট। এরপরে যদি আমরা পরের ইয়েটা দেখি, এখানে আপনার আবেদনের শুরুর ডেট দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে বারো এক ডিসেম্বর পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে বিকেল পাঁচটার আগ পর্যন্ত। এখানে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদনের যে টাকা সেটা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে কীভাবে ছবি এবং সিগনেচার রিসার্চ করতে হয় তার বিস্তারিত ভিডিও সেখানে কিন্তু পেয়ে যাবেন। এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে, এটা কিন্তু অবশ্যই আপনাকে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং এখানে আপনাকে এক নাম্বার পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে নয় নাম্বার পদের জন্য আপনাকে দুইশত তেইশ টাকা এবং দশ থেকে বাইশ নাম্বার পদের জন্য আপনাকে একশত বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট সিস্টেম এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের একটু পরে দেখা বলে দিচ্ছি বিস্তারিতভাবে পেমেন্ট সিস্টেমটা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি কোনো প্রকার ভুল করে থাকেন সেক্ষেত্রে তাদের সাথে এস এম এসের মাধ্যমে তারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমি যেভাবে আপনাদের অ্যাপ্লিকেশন করে দেখাবো, আপনারা যদি সেভাবে করে থাকেন ইনশাআল্লাহ আপনার কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বা ভুল হবে না বললেই চলে। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা এর আগে কোনো সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেছেন, আপনাদেরকে মূলত ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বলা হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাপ্লিকেশনের সময় সেটাতে টিক দিতে হবে এবং সেই বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় অংশগ্রহণ করতে হবে। এখানে মূলত এখানে দেখতে পাচ্ছেন দুই ক্যাটাগরিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এখানে প্রথমে লিখিত পরীক্ষা, এরপরে মৌখিক পরীক্ষা, অথবা যেগুলার কয়েকটার পরীক্ষা কিন্তু ব্যবহারিক পরীক্ষা হয় সেগুলোর মধ্যে হচ্ছে কম্পিউটার অপারেটর অথবা ড্রাইভিং। এই কয়েকটা পদের জন্য মূলত আপনার ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো আপনাকে কোনো টিএডিএ দেওয়া হবে না বা আপনার কোনো বেতন ভাতা কিন্তু আপনাকে দেওয়া হবে না। এছাড়াও আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে দেখতে পাচ্ছেন এই সকল কাগজপত্র আপনাকে সত্যায়িত করে এবং মূল কপি আপনাকে সাথে নিতে হবে। অবশ্যই আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই কাগজপত্রগুলো নিজ দায়িত্বে সকল কাগজপত্র ভালোভাবে সত্যায়িত করে এবং নিয়ে যাবেন সাথে করে।
সো এই ছিল মূলত আজকে বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও এটার যারা বিস্তারিত পড়তে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেটা সেখানে ক্লিক করে ডিরেক্ট আরও বিস্তারিত গিয়ে আপনারা সেখান থেকে গিয়ে পড়তে পারেন, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোডও করতে পারেন। এরপরে দেখাবো কীভাবে আপনি এতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে B P A T C dot Teletalk dot com dot B D. এছাড়াও এটার লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি এই যে আবেদন এই পোর্টালে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে, এখানে লেখা আছে Bangladesh public administration training centre, এইরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট যে সার্কুলার যে লাল কালারের, এরপরে যে দেখতে পাচ্ছেন এই যে ছাব্বিশ নভেম্বর, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে পরবর্তী পেজে চলে যাবেন। এখানে কিন্তু আপনাকে প্রথমে স্টার্ট ডেট এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট এখানে দেখাবে। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদে সকল পদের নাম এখানে দেওয়া আছে। আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের এখানে বাম পাশে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন বা নিচে গিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করবে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে লেখা আছে premium member all of jobs নামে একটি অপশন আছে। আর আপনারা যারা এটি মেম্বার হতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে প্রিমিয়াম মেম্বার কীভাবে হতে হয় এবং এটি কীভাবে কাজ করে তার বিস্তারিত সেখানে পেয়ে যাবেন এবং সেই ভিডিও দেখলে আপনি সহজেই আপনার যে মেম্বারশিপ সেটা কিন্তু আপনিও নিজে নিজে আবেদন করতে পারবেন সেই মেম্বারশিপের জন্য। সেজন্য আপনারা যারা মেম্বার হবেন সেক্ষেত্রে আপনাকে এখানে একটি নাম ইউজার আইডি দেওয়া হবে এবং সেই ইউজার আইডি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি পরবর্তীতে নেক্সটে ক্লিক করে দেবেন এবং যারা মেম্বার না সেক্ষেত্রে আপনি এখানে নো দিবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ম্যাজিকের মতো সকল ইনফরমেশন চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছেন একটি পপ আপ চলে আসছে, এখানে লেখা আছে ইনভ্যালিড ইউজার আইডি। বর্তমানে এটার একটু প্রবলেম চলতেছে, সেই জন্য এখানে আসতেছে না। সেক্ষেত্রে আপনাকে এখানে সব কিছু ইনফরমেশন ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে পরবর্তী নিচে দেখতে পাচ্ছেন এবং সকল ইনফরমেশন আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে পরবর্তীতে আপনি ইউজার আইডি দিবেন এখানে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার রিভিউ সকল কিছু দেখাবে এবং পরবর্তীতে আপনি আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করে দেবেন। ছবি সিগনেচার অ্যাড করার পরেই আপনার যে সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার অ্যাপ্লিকেশন কপিটা পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশনটা কপি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পরে আপনার সকল ইনফরমেশন দেখে নেবেন ঠিক আছে কিনা। ঠিক থাকলে পরবর্তীতে পেমেন্টে যাবেন এবং পেমেন্ট করার জন্য অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনাকে আপনার মেসেজ অপশনে গিয়ে এখানে টাইপ করতে হবে। আপনার যদি একটু নিচ দেখা এখানে দেখাই আপনাদের বিজ্ঞপ্তিতে, প্রথমে আপনার লিখতে হবে বিপিএটিসি, তারপরে দিবেন স্পেস, তারপরে দেখবেন লাল কালারে আপনার যে অ্যাপ্লিকেশন কপি আছে সেটা ইউজার আইডি সেখানে পেয়ে যাবেন। সেই ইউজার আইডি দেওয়ার পরে আপনি one six triple two number S M এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানোর পরে আপনাকে একটি ফিরতি এস এম এস দেওয়া হবে এবং সেই রিটার্ন এস এম এসে আপনাকে একটি আপনার নাম দেখাবে, আপনার পোস্টের নাম এবং আপনাকে একটা ইউজার আইডি, আপনাকে একটি কোড সংখ্যা দেওয়া হবে আট আট ডিজিটের একটি কোড সংখ্যা দেওয়া হবে, সেই কোড সংখ্যা টুকে রাখবেন এবং সেখানে আপনার কত টাকা কাটবে সেখানে লেখা থাকবে। এরপরে আপনাকে আবারও মেসেজ অপশনে টাইপ করতে হবে বিপিএটিসি, লেখার পরে ওই স্পেস দিবেন, তারপরে দিবেন বড় হাতের ওয়াই এস, তারপরে যে পিন নাম্বার দিয়েছিলেন সেই পিন নাম্বার আপনাকে দেওয়া হয়েছে সেই পিন নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে ওয়ান সিক্স ট্রিপল ওয়ান আবার এস এম এসে পাঠিয়ে দেবেন। সো এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটি রিটার্ন এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এসে ইউজারই পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং আপনাকে এখানে নাম শো করবে, পদের নাম শো করবে এবং আপনি যে নাম্বার দিয়েছিলেন সেই সেম নাম্বারও কিন্তু আপনার ইউ আপনার যে ইউজারই পাসওয়ার্ড এবং সেই মেসেজ কিন্তু আপনার চলে যাবে। সো এভাবে মূলত আপনাকে এখানে আবেদনটা করতে পেমেন্টটা করতে হবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।